উজ্জ্বল একটা প্রদীপের সঙ্গে তুলনা করলেন সূর্যের সাথে নয় চাঁদের সাথে নয় তারার সাথে নয় হুজুরকে তুলনা করলেন একটা প্রদীপের সাথে সেরাগের সাথে তার মানে হলো সূর্যের আলো যত বেশি হোক সূর্যকেম পর্যন্ত যদি চেষ্টা চালায় নতুন আর একটা ছোট্ট সূর্যের জন্ম দিতে পারবে না চাঁদ যত সুন্দর তার আলো হোক না কেন কেম পর্যন্ত যদি চেষ্টা চালায় ছোট্ট আর একটা চাঁদের জন্ম দিতে পারবে না কথা ঠিক কিনা কন কিন্তু আপনি চিন্তা করেন এই চট্টগ্রামের প্যারেড ময়দানের কাছে কারো বাড়িতে একটা মোমবাতিতে আলো জ্বলতেছে সারা চিটগং আর কোথাও আলো নাই চট্টগ্রামের মানুষগুলি তারা জানলো প্যারেড ময়দানের কোন একটা বাড়িতে একটু আলো আছে সবাই জারজার যার চারাক নিয়ে ছুটলো আপনার বাড়ি থেকে আলো নেবে আপনি কি ভয়ের ছোটে আলো নিয়ে পলায় যাবেন নাকি তারা সবাই মিলে যদি আপনার চারাক থেকে আলো নেয় আলো কি কমে যাবে নাকি আগুন কি কমে যাবে নাকি সারা বাংলাদেশের মানুষ নদীতে যদি ওই একটা চেরাক থেকে আলো নেয় তা থেকে আলো কমবে নাকি সারা পৃথিবীর মানুষ যদি নেয় তাও কি কমবে নাকি আল্লাহ রবিন বলেন হাবিব আপনাকে আমি জ্ঞানের আলো বানাই দিলাম পৃথিবীর বুঝলে কেমন পর্যন্ত এই আলো বিকিরণ হবে এই আলোতে কম পড়বে না জোরে বলেন সোবাহান জ্ঞানের আলো কিসের আলো ওহির জ্ঞান সেই জ্ঞান কোন জ্ঞান ওহির জ্ঞান আল্লাহ পাক নবীকে নূর বানালেন নূর বানিয়ে পাঠিয়ে দিলেন তাকে এই দুনিয়ার বুকে নবীদেরকে জ্ঞান দিয়েছেন আল্লাহ সোবাহান হুয়া তা জ্ঞান দিলেন কে আল্লাহ সাধারণ নেতা আর নবীরাও নেতা পার্থক্য সাধারণ নেতারা তারা কথা বলে নিজস্ব মন মস্তিষ্ক দিয়ে আর নবীরা কথা বলেন আল্লাহর কথা নবীরা কার কথা বলেন আল্লাহ পাকের কথা বলেন আর সাধারণ যত নেতা আছে এ সবাই কথা বলে যাদের নিজস্ব মন মস্তিষ্ক প্রসূত কথা